নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মুসুরির ডাল। আর এই ডালের মধ্যে একদম কিন্তু লেবুর স্বাদ ও গন্ধ দুটোই পেয়ে যাবেন। খুবই কম সময়ে ঝটপট এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আর এই গরম গরম ডালের সাথে আলু ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একদম হালকা করে একটু ভেজে নিতে হবে। আর তারপরেই দিয়ে দেব টমেটো কুচি আর দেব কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকেও দিয়ে ডালের সাথে একটু হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম অল্প একটু আদা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ চামচ। এবার আবারও এই সমস্ত কিছু মশলা একসাথে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু বেশ ভালো করে টমেটো পেঁয়াজ একসাথে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারেন। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। আমি এখানে এক কাপ মুসুরির ডাল ভালো করে ধুয়ে রেখেছিলাম। মুসুরির ডালটাকে দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ডালটাকে সেদ্ধ করে নেব। আর রোজ রোজ একঘেয়েমি ডাল খেতে ভালো না লাগলে এইভাবে একবার গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ডালটা খেয়ে দেখুন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু একটু ঘন ঘনই রাখবো। এখন দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। যেহেতু ডালটা এখন একটু ফুটাতে হবে সেই জন্য আর একটু জল দিয়ে দিলাম।
আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি জল দিইনি, একটু গাঢ় গাঢ় রাখবো, সেজন্য সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে ফুটতে দেবো দশ মিনিট। যখন ডাল খুব ভালোভাবে ফুটে উঠবে তখন ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দেব। এরপর ওই কড়ার মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। আর এই ডালটা কিন্তু করার জন্য সর্ষের তেলে ফোড়নটা দেবেন, তাহলে কিন্তু ডালটার টেস্ট খুবই ভালো আসবে। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন, আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন ডালটা এই ফোড়নের মধ্যে ঢেলে দেব। এবার ডালটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে একটু গাঢ় করে নিলেই কিন্তু এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মুসুরির ডাল একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই গন্ধরাজ পাতা দিয়ে মুসুরির ডালটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার গরম গরম ভাতের সাথে এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মুসুরির ডাল আর তার সাথে একটু মোটা মোটা করে কেটে রাখা আলু ভাজা দিয়ে একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।